লোক দাঁড়ানো। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে এবছর প্রচুর পরিমাণে গরম পড়ছে এবং আরব আমিরাত থেকে অনেক অনেক বেশি গরম বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশ প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। এক এক জেলায় একটু কম বেশি আছে। তো যাই হোক, এত রৌদ্র, পিচঢালা পথ, এরপর আমি অনেক মানুষকে দেখি যে তারা অহরহ বিড়ি খাচ্ছে। আসলে এক হলো প্রচুর গরম, দ্বিতীয় হলো পিচঢালা পথ, সেটাও গরম। আর গরমটা হলো এরকম যে আপনারা সবাই তো জানেন যে তারা এভাবে মানে বিড়ি খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, চা খাচ্ছে, পান খাচ্ছে। ওরে বাবা, একেবারে দেদারসে অবস্থা। অথচ এই মুহূর্তে যদি আপনারা জানেন যে দুই একটা গাছের সুপারি একটু অন্যরকম মানে ঘুল্লা দেয়, ওই মুহূর্তে কোনো একটা লোকের যদি ঘুল্লা দেয়, তাহলে আমার মনে হয় না যদি হায়াত না থাকে, হায়াত না থাকলে তো মৃত্যুবরণ নিশ্চিত, কিন্তু সে বিশাল ভোগান্তিতে পড়বে হায়াত থাকলেও। তো এই মুহূর্তে জ্বর দেখা একজন মানুষের সাথে কথা বললাম যে তারা এই মানুষ। আর আমাদের মতন কিছু মানুষ আছে যে যারা দেদারসে বিড়ি খাচ্ছে। প্রতিষ্ঠানে আছি বা ব্যবসা বাণিজ্য করি, এটা যদি ছায়ার মধ্যে তারপর আসতেও হবে, এই জন্য আমরা আসি। ওয়ালাইকুম সালাম। তো আমি কিছুতে মিলাতে পারতেছি না যে তাদের কমন সেন্সটা কি। তো আমি যতটা পারেন ঘর থেকে বের হইবেন না এবং এড়াই চলবেন, পারলে একটু গাছতলায় যেতে পারেন। যে রোজার সময় সারাদিন রোজার পরে ইফতারের ঘন্টাখানেক পরে ওয়াশরুমে গেলে যেভাবে দেখা টয়লেট হয়, প্রস্রাবটা হয়, ঠিক এরকম করে দেখতেছি যে এখন প্রস্রাব হয়। এত পানি খাওয়ার পরে পানি ঠিক খাচ্ছি, বাট প্রস্রাব হচ্ছে না, পানিটা যাচ্ছে কোথায়? এই করবেন, প্রচুর প্রচুর পরিমাণে পানি খাবেন। আর অনেক মানুষ আছে যারা ফ্রিজের পানি খায়, আবার দেখা যায় জ্বর, ঠান্ডা, কাশি। তো এই গরমের মধ্যে আপনারা ওই ফ্রিজের পানি ওইরকম খাবেন না, হালকা একটু পানির সাথে একটু পানি মিলিয়ে খাবেন, যাতে ঠান্ডাও না আর বেশি গরমও না, মানে স্বাভাবিক পানি খাবেন, যাতে খাইলে একটু ভালো লাগে, একটু হালকা ঠান্ডা, অথবা একটু পানির বোতল রাখবেন সাথে। হ্যাঁ, যারা মানে পরিশ্রম করে তারা পারে না সেটা জানি, তারপর আপনি যতটুকু পারেন ততটা থাকবেন। এই অতিরিক্ত গরম থেকে মানুষ হিট স্ট্রোক করে। একটা মাথায় পানি দিলে যদি মনে করেন ঠান্ডা লাগার ভয় থাকে, তাহলে বা ঠান্ডা লাগে। তো অতিরিক্ত গরম থেকে মানুষ কিন্তু হিট স্ট্রোক করে। তো যাই হোক, আমি একটু আগে বলছি যে একটা সেবামূলক প্রতিষ্ঠান আছে, এখানে একটু ব্যস্ততার সময় পার করতে হয়। আমার সামনে মানে কয়েকজন লোক আছে, আমি তাদেরকে একটু বিদায় করব। তো এই জন্য আমি হয়তো আর আধা মিনিট আপনাদের মতন আছি, এরপর আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনা বৃষ্টি দুটাই কিন্তু আল্লাহর গজব। তা অতিরিক্ত গরম সেটাও কিন্তু আল্লাহর একটা গজব এরকম। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় খোদা তাআলার হেফাজত। আরে ভাতিজা।